হ্যালো গাইস, তো আজকের ভিডিওটা পুরো অন্যরকম। তো এই যে বর্ষা হয়েছে, তাই বর্ষার যত জল সব আমাদের এই সামনে একটা বল খেলে সবাই মাঠ আছে, সেই বল খেলা মাঠের মধ্যে দেখো কত জল জমেছে। সারা পাড়ার জল আমাদের পাড়ায় এসে হাজির হয়। এই জল মোটামুটি যেতে সময় লাগে 3 থেকে 4 দিন, তার 5 দিনও লেগে যায়। যদি অনবরত বৃষ্টি হয় তাহলে 5 দিন, 6 দিন, 10 দিন এরকম লেগে যায়। তো এই যে কত জল জমেছে, সবাই এখানে স্নান করে, কলার ভেলা করে কেউ ঘুরে বেড়ায়, অনেকে অনেক রকম মজা করে। উঠোনে জল আমাদের। তো এই যে আমাদের তুলসী মন্দির, বেলতলা সব ডুবে গেছে। এই তো মজাও লাগে। তো এই যে একজন ভেলা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে ভিডিওটি এই বন্যা দেখে? আমার তো ভালো লাগে, প্রতি বছরের ন্যায় এই বছরও হয়েছে বন্যা। প্রতি বছরই হয় যখন বৃষ্টির ওপর নির্ভর। তো এবছর একটু বৃষ্টিটা বেশি হয়েছে, তাই এতগুলো জল এসে হাজির হয়েছে।